শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা ভিডিও শুরু করছি। জানি না ভিডিওটা কতটুকু করতে পারবো, সকাল থেকে শুরু তো করি বন্ধুরা, এত কাজের চাপ, তার মধ্যে আবার হচ্ছে এই আমার মানে এই অবস্থার জন্যই মানে ভালোভাবে তোমাদের সামনে যে ভিডিওগুলোকে ফুটিয়ে তুলবো সেটাই পারছি না, খুব হাঁপিয়ে যাই। কালকে লাইভে এসেছিলাম, তোমরা তো অনেকেই দেখেছো। তো যাকগে চলো ব্লগটা শুরু করলাম। এখন আয়ুষের জন্য খাবার বানাবো, তারপরে ভাবছি তার আগে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিই। উঠেছি 6টা 20-তে, অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। আর কালকে ওই যে ব্যাকগ্রাউন্ড বানিয়েছে, সেই ব্যাকগ্রাউন্ডের কি কাগজ টাগজ একদম দেখো পুরো ম্যাটটা জুড়ে পড়ে আছে। তো আমি প্লাস্টিকের ঝাড়ুটা নিলাম, এটা দিয়েই যাবে, আর নরম ঝাড়ু দিয়ে একদমই যাবে না। ওই দেখো প্লাস্টিকের ঝাড়ুগুলো দিয়ে। তারপরে আবার ভাবছি আরে ঝাড় কেন দিচ্ছি, এটা তো তুলে ঝেড়ে নিলেই হয়ে যায়, মানে মাথার মধ্যে বুদ্ধি কম থাকলে যা হয় আর কি। তো তারপরে অর্ধেক ঝাড় দিয়ে ভাববো এ বাবা এটা তো তুলে ফেললেই হয়ে যেত। তারপরে কার্পেটটাকে হাতে নিয়ে ঝাড় দিচ্ছি, এখানেও কার্পেটটাকে গোল করে রেখে নিয়ে তারপরে ঝাড় দিলেও হতো। এই যে কিছু কিছু ভুল, মানে কি বলবো আর তোমাদের, যেগুলো কিনা তোমরাও কমেন্ট করে আমাকে বলো যে এটা করতে পারতে সেটা করতে পারতে। তা আমি দেখো এডিট করছি সেটাই ভাবছি। তো চলো কার্পেটটা কালকে নিয়েছিলাম, খুবই ভালো কোয়ালিটি এসেছে, বিশ্বাস করো বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লেগেছে।
কালকে কিন্তু এই কার্পেটটা আয়ুষের ঘরেই রাখা ছিল, তো কালকে বিছানাটা রোদে দেওয়া হয়েছিল বলেই ওইখানে রাখা হয়েছিল। তো আয়ুষের বাবা বললো থাক, যতদিন পিসি আছে এখানে তো থাকতে হবে, কার্পেটটাকে আপাতত ওই ঘরে নিয়ে যাও, দেখতেও বেশ ভালো লাগে। তো সেই জন্য এটাকে এই ঘরে রাখা হয়েছে। আর কার্পেটটা কিন্তু অনেকটাই মোটা। চলো আজকে অনেক সকালে উঠেছি, তাই ভাবলাম ঘর দুয়ারগুলো ভালো করে আগে ঝাড় দিয়ে নিই, তারপরে টিফিন টিফিন বানাই, না হলে না ঘুম থেকে উঠে আগে টিফিন বানাতে লাগতে লাগে।
তো অন্য দিনের তুলনায় আজকে অনেকটাই তাড়াতাড়ি উঠেছি বলেই সকালবেলা ভাবছি ঘরটা ঝাড় দিয়ে নিই। তো এইদিকে ঝাড়টা দিয়ে এক জায়গায় জমা করব, মানে আগে রান্নাটা বসিয়ে দিই অন্য সময়, তারপরে ঘর ঝাড় দিই। আর আজকে ভাবলাম না, যেহেতু এত নোংরা হয়ে আছে তো এগুলোকে আগে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, তারপরে রান্না বসাবো। তো সম্পূর্ণ ঘর যেহেতু এখন ঝাড় দেবো না, ওই কোনার মধ্যে নিয়ে নোংরাগুলোকে এখন জমিয়ে রাখবো। অনেকেই বলো দিদিভাই আরেকটু সকালে উঠতে পারো, তাহলে আমরাও অনেক সকালেই উঠে উঠে কাজ করি। তো একটা কথাই বলবো দিদিভাই বা বোনেরা, সত্যি আমি যদি শুধু সংসারের কাজ বাজ হতো আমি অনেক সকালে উঠে হয়তো এই কাজগুলো করতে পারতাম। শুধু তো সংসারের কাজ নয় বলো, এই যে এত মোবাইলের কাজ, এত মানে সোশ্যাল মিডিয়ার সাথে থাকলে যে কত রকমের শ্যুট থাকে কি বলবো, সেগুলো আবার রাত ভরে এডিটিং, মানে প্রচুর চাপ হয়ে যায়, সেই জন্য সকালে উঠতে পারি না। এইটুকু তো বুঝতেই হবে বলো। আর কেউ কেউ চায় বলো তো যে আমার উঠতে লেট হোক, আমার কাজ লেট হোক, কেউ চায় না। কিন্তু শরীরটা তো আগে দেখতে হবে, শরীরটা যে সারাদিন এত আমাদের দিচ্ছে, শরীরটাকেও তো একটু চার্জ দিতে হবে বলো, চার্জ না দিলে তো কিছুই হবে না।
শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। ঘুম থেকে উঠেছি কটা, আজকেও তাড়াতাড়ি উঠেছি, 6টা 10 কি 20-তে উঠেছি। উঠে আমার কিছু কাজ ছিল সেগুলো করে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপরে ঘর দুয়ার ঝাড় দিয়ে নিলাম, বাসি ঘর ঝাড় দিয়ে এবারে আয়ুষের জন্য খাবার বানাতে চলে এসেছি। 7:30 পার হয়ে গেছে। তো একদিকে ডালিয়া বসিয়েছি আর একদিকে দেখি কি করে দিই এটাই ভাবছি। ডিমও নেই, কালকে রাত্রিবেলা ডিম আনা হয়নি। তো কালকে রাত্রিবেলায় আয়ুষের বাবা আর আয়ুষ মিলে একটা ব্যাকগ্রাউন্ড বানিয়েছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এক মিনিট, এই দেখো ব্যাকগ্রাউন্ডটা, আরও কিছু অ্যাড করলে ভালো লাগবে। তো এই ছিল। তো চলো এখন আমি বানাবো হচ্ছে ডালিয়া, ঠিক আছে? আর চা খেতে ইচ্ছে করছে, সুন্দর রোদ উঠেছে, কালকে কিন্তু একদম রোদ উঠেনি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা এবারে আমি বানাবো হচ্ছে ডালিয়া। ডালিয়ার জন্য আমি সর্ষের তেল তো দেই না, বাটার না হলে ওই সাদা তেল থাকলে সেটা দিয়েই বানিয়ে দিই। ডালিয়াটা হচ্ছে এখন খেয়ে যাবে, প্রত্যেক দিন ওই সিদ্ধ ভাত খায়, তাই আমি ভাবলাম ঠিক আছে চলো ডালিয়াই বানিয়ে দিই। আর এদিকে দেখো টিফিন আমার হয়ে গেছে, আজকে একটু চাউমিন করে দিয়েছি, ডিম টিম ছিল না বলে, আর হচ্ছে কমলা লেবু দিয়েছি। তো এবারে হয়ে গেছে ভাত, ভাতটা এবারে দিয়ে দেবো। তো তোমরা অনেকেই জানতে চাচ্ছ যে আমার ডেলিভারির ডেটটা কবে, আমি আজকে তোমাদেরকে জানাবো যে আমার ডেলিভারির ডেট কবে দিয়েছে ডাক্তার, ঠিক আছে। তবে ডেলিভারির ডেটের অনেকটা আগেই আমার বেবি মানে ডেটের অনেকটা আগেই বলেছে হবে, কি জানি ডাক্তার এই কথা কেন বললো ডেলিভারি ডেটের কথাটা। তো আমাকে আবার ডাক্তার এখানে যেতেও হবে, আমার ওই যে কোমর পিঠ পেট সব মেরে নিচ্ছে।
বন্ধুরা আজকে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে, তো বললাম গরম জল করে দিলাম, স্নান না করতে বললাম, হাত পা ধুতে বললাম, হাত পা ধুয়ে নেই, হাত পা ঠান্ডা পড়ছে আজকে, আজকে একদম রোদ নেই, এই সময় কিন্তু রোদ উঠে পড়ে, সকালবেলা একটুখানি রোদ উঠেছিল। তো ওইদিকে ওর খাবার থালাতে ঠান্ডা হতে দিলাম, ডালিয়াটা এখন খাবে। আর টিফিন টিফিন সব রেডি করলাম। আজকে ওষুধ বেশি আছে তাই একটু চাপ বেশি, তো খাওয়াটা আজকে অল্প খেতে হবে, না হলে ওষুধ খেতে পারবে না। তো চলো ঝটপট করে বাসন করা ধুয়ে নিই, ও স্নানে গেছে, স্নান সরি হাত পা ধুতে গেছে, প্রত্যেকদিন স্নান করেই যায়, আজকে বললাম স্নান করতে হবে না, ঠান্ডা লেগে যাবে। গরম জল করে দিয়েছি যদিও বা, ওই স্নানের পর একটা কাঁপুনি হয় না, সেই কাঁপুনিটাই খারাপ, যতই গরম জল দিয়ে স্নান করুক।
তো ডাক্তার যেটা বলেছে তোমাদেরকে বলি, ডাক্তার আমাকে ডেট দিয়েছিল একটা, আর বলেছে ডাক্তার যে ডেটের আগেই তোমার কিন্তু ডেলিভারি হবে, তোমাকে এক সপ্তাহ আগে ভর্তি হতে হবে। তো ডাক্তারবাবুকে বললাম যে এটা কেন, বলে হতে হবে আর কি, মানে কিছু একটা হয়তো সমস্যা। তারপর আমাকে বললো আমি যখন যখন আলট্রাসোনোগ্রাফি করতে বলবো তখনই করতে হবে। তো এমন এক সময় ডেলিভারি ডেট পড়েছে যেটা কিনা একদম আয়ুষের পুরো স্কুল স্টার্ট হয়ে যাবে। আয়ুষের স্কুল তো এখনও স্টার্ট হয়েইছে, মানে আয়ুষের স্কুল স্টার্ট হবে মেন এপ্রিল থেকে, আর ওই সময় হচ্ছে আমার পুরো ডেলিভারির ডেট। আমি ওটাই ভাবছি যে কি ব্যাপার, মানে কি ব্যাপার মানে কি এই সময় পড়তে হলে এক মাস আগে পড়তো বা এক মাস পরে পড়তো। তো ঠিক আছে, ডেলিভারি ডেট যখন পড়েইছে, আমাকে দিয়েছে এপ্রিলের 25 তারিখ, আর সেন্টার থেকে দিয়েছে এপ্রিলের 30 তারিখ। হ্যাঁ, ডাক্তার দিয়েছে 25 তারিখ আর সেন্টার থেকে দিয়েছে 30 তারিখ। তো কিন্তু আমার নাকি এক সপ্তাহ আগেই ভর্তি হয়ে যেতে হবে, তখনই ডেলিভারি করানো হবে। তো এক্সাক্ট ডেটটা আর বললো না, তো দেখা যাক এপ্রিল মাসেই আমি বলে দিলাম 25 থেকে 30 তারিখ, হয়তো তার আগেই হয়ে যাবে।
তো চলো এবার ছেলেকে খাইয়ে নিই। তোমাদের এটা অনেক জানার ইচ্ছে ছিল, সব জায়গা থেকে এই কমেন্টটা আসছিল, কারণ আমার সাথে সাথে অনেকেই মা হতে চলেছে, তো অনেকেই মিলায় যে দিদিভাইয়ের কবে হবে, আমাদের কবে হবে, হয় না? তো ধরো জানুয়ারি মাসটা তো শেষের দিকেই, মানে শেষ, মানে আর 10 দিন 12 দিনের মতন আছে। তারপরে ফেব্রুয়ারি মার্চ, ওই হাতে ধরো 2 মাস, আর তারপরে এপ্রিল মাসটা তো পুরো ভয়ে ভয়েই কাটবে। আর এটা আমার খারাপ লাগছে যে আয়ুষের পুরো ওই সময়টা স্কুলের চাপ, তখন সমস্ত, এখনও তো স্কুল শুরু হয়েইছে, মানে তখন হচ্ছে একটা হয় না ফুল ক্লাস হবে, অনেক রকম বই থাকবে, পড়াশুনো মানে একটা চাপ থাকবে। ওটাই ভাবছি এখনই যে চাপ পড়াশোনার, তো তখন হয়তো আরও চাপ হবে। আমি এটা ভাবছি যে আয়ুষের পাপা সব কিছু মেনটেন করতে পারবে তো? ও সকাল সকাল আমার মতো উঠে টিফিন বানানো, আয়ুষকে খাওয়ানো, এগুলো কে করবে? এটা হচ্ছে একটা চিন্তা। যেহেতু আমার বাড়ির লোক কেউ নেই, না মা থাকবে না শাশুড়ি মা থাকবে, কেউই হয়তো থাকবে না। তো শাশুড়ি মার তো থাকবেই না, কারণ উনি চাকরি করেন, মানে আমার নিজস্ব লোক কেউই থাকবে না আর কি। তো ওটাই আমি চিন্তা করি যে আয়ুষের বাবা পারবে তো? আর যে লোক রাখবো সেই লোক তো আর এগুলো কাজ করবে না, সে কাপড় ধুবে হয়তো বা বড় জোর বাসন ধোবে। আমার ব্যাকগ্রাউন্ডে অনেক অনেক সাউন্ড হচ্ছে বন্ধুরা, পাশের ঘরে কাজ হচ্ছে, তো কিছু মনে করো না। তবে এটাও ঠিক, আমি যদি শ্বশুরবাড়িতে থাকতাম, অনেকেই এখন বলবে তাহলে তো শ্বশুরবাড়িতেই থাকতে পারতে, ছেলের স্কুলের জন্য কেনই বা এখানে আসলে, এই কথাটাও বলে দিই তোমাদেরকে। আমি যদি শ্বশুরবাড়িতেও থাকতাম তাও আমার সব কাজ আমার বরেরই করতে হতো, আমার কাজ করে দেওয়ার মতো সত্যি কোনো মানুষ নেই। তো এটা মানে জোর কদমে আমি বলতে পারবো, কারণ কি বলবো আর, যাকগে মনের দুঃখের কথা বলে লাভ নেই আর এখানে। তো সেই জন্য আর ভয় পাই না যে সব যখন আমাদেরকেই করতে হবে, আমাদেরকেই ম্যানেজ করতে হবে, তাহলে সেইভাবেই আমরা ম্যানেজ করব। আর আশা করি পারবো, ঠাকুরের কৃপায় এতদিন যখন করে এসেছি এখনও পারবো।
দেখো আজকে আমি রান্না করছি না, পিসি রান্না করছে। পিসিকে বলেছিলাম সোয়াবিন তরকারি বানাতে, কারণ
ভাত হইলেও তরকারি না করো।
ছোটোবেলায় খুবই আমার খুব প্রিয় খাবার ছিল সোয়াবিন, মানে পিসির কাছে আর কি, খুব সুন্দর বানায়, সেজন্য বলেছিলাম কালকে সোয়াবিন বানাবা। এই দেখো সোয়াবিনটা কি সুন্দর করে মেখে রেখেছে, একদম মাংসের মতো করে বানাবে। আর সাথে করছে ডাল, আর কি হবে, আর এটাই সোয়াবিনের তরকারি, ডাল আর পাঁপড় ভাজবো, এটাই আজকের তরকারি।
তো বন্ধুরা আজকে পিসি রান্না করছে, এবার আমি গিয়ে ঘরগুলোকে গুছিয়ে আসি, ওই ঘর আছে গোছাবো। আর আজকে লাইভে আসবো, আমি এখন একটা আপডেট দিয়ে দেখি কখন আসতে পারি। রাতের বেলার দিকে মনে হয় না সম্ভব হবে, আয়ুষের এত এত হোমওয়ার্ক থাকে, পড়ানো থাকে, তো দেখি দুপুরের পরে যদি আসতে পারি। তো চলো তোমরাও দেখতে থাকো, লাইভে আসবো কবে দেখি টাইমটা ঠিক করি। আর আজকে পিসি রান্না করছে ওই যে, চলো। তো এখন বিছানাটা তুলবো। কালকে জানো তো বিছানাটাকে ঘুরিয়ে দিয়েছিলাম, তোমাদেরকে দেখানোই হয়নি, বিছানাটা ঘোরানো হয়েছিল।
মানে এই যে ব্যাকগ্রাউন্ড মানে কি, এই পাশটা পুরো সাদা ওয়ালে না ভিডিও একদম ভালো হচ্ছিল না, তো ওই পাশে যেহেতু আমাদের ওই ওয়াল স্টিকারগুলো লাগানো হয়েছে, তো সেগুলোকে সেই জন্যই লম্বাভাবে বিছানাটা রেখেছি। তো কেমন লাগছে বলো তো? তো আয়ুষের টিউশন টিচার বলছে বা এখন তো বেশ ভালো লাগছে, ঘরটা বড় বড় লাগছে। কি জানি আমার তো একই লাগছে, ঘরের মধ্যে তো সেরকম সাজানোর মতো কিছুই নেই, ওই একটা ড্রেসিং টেবিল একটা ওয়ার্ড্রপ। আর এত বড় ঘর, তোমরা আমার ঘরে কখনো আসলে বুঝতে পারবে যে আমার ঘরটা কিন্তু অনেকটাই বড়। এই পাশে তো পুরোটাই ফাঁকা ফার্নিচার, তো ঘরে ঢুকলে মনে হয় একদমই ফার্নিচার নেই, মানে একটা যদি আলমারি হতো ঘরটা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগতো। তো আলমারি ঠালমারি কিছুই নেই, ঘরটা একদম ঠংঠঙা মানে একদম থাকে আর কি। তো চলো এবার বিছানাটাকে ভালো করে পেতে নেবো। এই বিছানাটা আজকে আর তুলবো না, বিছানাটাকে কালকে তুলবো। আর এই দেখো জানালাটা আমার এতটা বাজে হয়ে গেছে, খুলেই না। জানালা, তিনটা জানালার পার্ট একসাথে নিয়ে এরকম টেনে টেনে ধাক্কা দিয়ে দিয়ে খুলতে হয়, অনেক কষ্ট হয় জানালাটা খুলতে। আরেকটা কথা খুব মনে পড়লো, যখন আমার আয়ুষ হয়েছিল আর কি, তখন যে নার্সিংহোমে থাকার মতো লোক বন্ধুরা বিশ্বাস করো একটা মানুষ ছিল না। 6টা দিন আমি একাই কাটিয়েছি, 6টা দিন না 5টা দিন। প্রথম একটা দিন হচ্ছে মা গেছিলো, মানে ভাই আমার ছোট ছিল বলে মা থাকতেই পারেনি, তো আমি কিন্তু নার্সিংহোমে একাই কাটিয়েছি। আর শ্বশুরবাড়ির থেকে সেরকম কেউই ছিল না থাকার মতন, আমি একাই নার্সিংহোমে থেকেছিলাম। আর লোক রেখেছিল, তো আয়ুষের পাপাও ছিল আর কি। আর মানে এই আর কি, তো একটা তো সাহস হয়ই তাই না। আর আমার যা থাকতে পারেনি, বিবান অনেকটা ছোট ছিল, কারণ বিবানের ছিল 1.5 বছর, আর খুব বন্যার সময় আয়ুষ হয়েছিল। তো বিবান 1.5 বছরের বাচ্চাকে রেখে ধরো আমার যাও থাকতে পারবে না। আর আমার শাশুড়ি মার সেন্টার ছিল, সে উনিও থাকতে পারেননি। আর পুরুষ মানুষ আর কেই থাকবে বলো, আর তো সেরকম নেই শ্বশুরবাড়িতে কেউ। আর আমার মা থাকতে পারেনি আমার ভাইয়ের জন্য, ভাই একদম ছোট ছিল, তো সেই জন্য আর কি মানে খুবই চাপের হয়ে গেছিলো। তো সেই একটা চিন্তা ভাবনা যে না, ওই সময় যখন নার্সিংহোমে মানুষগুলো ডেলিভারি হয় তখন অনেকেরই বাড়ির লোক গিয়ে গিয়ে থাকে, কিন্তু আমার বাড়ির লোক কেউই ছিল না, আমি একাই ছিলাম নার্সিংহোমে। শুধু প্রথমে দুদিন হয়তো আমার মা থাকেনি, মানে মা গেছিলো আর কি। তো এই আর কি, তখনও একা পেরেছি, তখন তো একা তাও সম্ভব হয়েছে যে আমার পেছনে কোনো চিন্তা নেই, যে কোনো বাচ্চা নেই, তাকে খাওয়াতে হবে পড়াতে হবে, আমি একাই ছিলাম। আর এখন তো একটা চিন্তা হয়ে গেছে, দেখো দুবেলার ডেলিভারির সময় দুরকম চিন্তা ভাবনা। এখন হচ্ছে আমার আরেকটা বাচ্চা আছে, তাকে স্কুল, খাওয়া দাওয়া, তার ওষুধ, মানে এরকম আমার চিন্তা ভাবনা মাথার মধ্যে কাজ করে। আমি পাগল হয়ে গেছি বন্ধুরা, সত্যি আমি তোমাদেরকে কী বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না, মানে আমি সত্যিই পাগল হয়ে গেছি। মানে আমি ভাবছি যে কী হবে, কীভাবে সবটা ম্যানেজ করবো, মানে খালি এটাই ভাবছি। যত ডেলিভারি ডেট পার হয়ে আসছে, মানে কাছে আসছে আর কি। দেখো জানুয়ারি মাসটা শেষ হলে আর দুটো মাস আছে, তো ওগুলোই চিন্তাভাবনা আমার শুধু মাথার মধ্যে খাটে আর কি। তো দেখা যাক, এবার তো আর বন্যা টন্যা নেই, এবার হচ্ছে ভালো ডেটেই হবে, তখন হালকা হালকা একটু গরম পড়বে হয়তো, তো ওই সময় হবে, একদিকে ভালো হবে, বাচ্চার সর্দি কাশি লাগার চান্স কম থাকবে, ঠান্ডাতে হলে আবার সর্দি কাশি লাগার চান্সটা থাকে। তো সব দিকেই এক্সপার্ট এখন দেখি, মানে জানি আর কি, কারণ আয়ুষের সময় প্রচুর আয়ুষের ঠান্ডা লেগে গেছিলো, পুরো বর্ষাকাল ছিল আর ভরা বর্ষা ছিল 2017-তে, আমাদের গ্রাম বাংলা সব ডুবে গেছিলো, এমন একটা বর্ষা হয়েছিল।
তো মনের অনেক কথাই বলতে চাই তোমাদেরকে, কিন্তু বলতে পারি না ভালো, মানে কে কী ভাববে কে কীভাবে নিবে ব্যাপারগুলো। তো আজকে কোন বা চিন্তা হলো, একই তো এই জিনিসগুলো নিয়ে সারাদিনই চিন্তা ভাবনা করি, তো তাই মুখ ফসকে বলে ফেললাম, ভুল হলে আমাকে ক্ষমা করে দিও যে দিদিভাই বলে ফেলেছে এটা সেটা, বেস্তি কথা বলে ফেলেছে। আসলে কি বলবো এখন তোমাদের, যে সুন্দরভাবে শ্যুট নিয়ে ভিডিও করব বা ধরো সুন্দরভাবে কাজ বাজ করবো, পারি না গো, মানে এই সময়টা একদম হয় না, হয়েই ওঠে না। তারপরেও আমি কিন্তু চেষ্টা করে যাচ্ছি, কারণ সংসারের জন্য এইটুকু তো আমাকে করতেই হবে। তারপরে এটাও ভাবি আমার যখন ডেলিভারি হবে আমার বরটা কীভাবে সামলাবে এই ভিডিওগুলো, এটাই আমি ভাবি, ওকে বলি যে তুমি কীভাবে সামলাবা এত কিছু, বাচ্চা থাকবে, সংসার থাকবে, তারপরে এই যে এত ভিডিও, এত এত প্ল্যাটফর্মে কাজ করা, কীভাবে তুমি সামলাবা, আমি সবটাই বলি ওকে। তো ও বলে আমি সব ম্যানেজ করবো, এখন জানি না ও কীভাবে ম্যানেজ করবে। তো চলো, আজ পিসি রান্না করছে, অনেকটা নিস্তার পাচ্ছি, খুব ভালোও লাগছে যে না পিসি রান্না করছে, আর রান্নাটা বহুত টেস্ট হবে আমি জানি, কারণ গন্ধ বেরিয়েছিল। সোয়াবিন তরকারি বানাচ্ছে একদম মাংসের মতো করে।
পিসির ভাত হয়ে গেছে, তারপরে এই যে সোয়াবিনের মাখা মাখা করে তরকারি হয়ে গেছে, আর ডালটা না দারুণ হয়েছে ডালটা, সোয়াবিনের তরকারি আর ডাল আজকে গরম গরম। বাজে মাত্র 12টা কত যেন, আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া। দেখো ডালটা খেয়ে দেখো।
একটাই বাজে।
যাই হোক একটার দিকেও তো আমরা খাই না, খাই কি? ডালটা খেয়ে দেখো, ভালো হলো ডাল, ভালো হয়েছে না? সোয়াবিনটা খেয়ে দেখো,
গরম রে। মাংস মতো বানাই।
মাংসের মতো না, ভালো হলো, তুমি খাও, সুন্দর হলো, সুন্দর। আর এই যে খুব সুন্দর হয়েছে তরকারিটা, আর এখানে মাংস, মাংস হ্যাঁ, আর এই যে ডাল দারুণ হয়েছে। ডাল খাবো আমি, কাপে নিয়ে ডাল খাবো। আমি এই মাত্র ডালিয়া খেলাম সকাল, হ্যাঁ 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 দেই সকালে, ওই যে
ডাল দিয়ে ডাল দাও,
মনে ডাল রাখলো দেরি হয়।
সিদ্ধ হইতে দেরি হয়, হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল আয়ুষের জন্য যে ডালিয়াটা করেছিলাম আমি সেটাই
হ্যাঁ, গরম ডাল গরম ডাল ডাল ডাল
থালে দিয়ে দাও।
খেলাম।
বাড়ি জায়গা ধরে না, তো বড় জায়গা কিছু বাদে তোকে যেমন লাগে আর কিছু বাদে হ্যাঁ বড় একটু বাড়িতে করা লাগে পয়সা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাবে তোরা আমরা খাবার হচ্ছে।
তুমি ভাত খাওয়া?
ঠান্ডা খাও খাও, ভাত খাও, ভাত।
হ্যাঁ, আমি কাপে ডাল নিয়ে নিলাম, ডাল খাবো। আমি মন চাইলে এখনও খেতে পারি, আমি অল্পই ডালিয়া খেয়েছি, মানে ভালো লাগছে গরম গরম, দেখি মন চাইলে খাই নেবো। চলো আমি এখন আগে এক কাপ ডাল খেয়ে নিই, সেই স্বাদ। কেউ রান্না করলে ভাল লাগে, আমি নিজে রান্না করি কত খাবো আর।
কত ভালো খাবার সবই অন্ন অন্ন নাকি আর বেশি খাওয়া দাওয়া।
বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছে আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। তোমাদেরকে তো সবটাই বলে দিলাম যে এপ্রিলের 25 থেকে 30 তারিখের মধ্যে ডেলিভারি date আছে, কিন্তু তার আগেই হয়ে যাবে, ডাক্তার বলেছে আগেই ভর্তি হতে হবে, আর আগেই উনি ডেলিভারি করবেন, মানে ওটি করবেন আর কি। তো চলো তোমরা আশীর্বাদ করো, সাথে থেকো, পাশে থেকো, যারা ফালাকাটায় আছো তারা অবশ্যই মানে পাশে থেকো আমার আর কি, এটাই বলবো। আর কি বলার, আর কিছু বলার নেই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তারপরে বিকেলের, কালকের, এটা হচ্ছে কালকের ব্লগ দেখলে, এটা আজকে বলছি, কালকের বিকেলের পর থেকে আরও নানান রকম ব্র্যান্ড শ্যুট ছিল, তো যার জন্য আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো এখন ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত আমার মনে হয় এই টাইপের এরকমই ভিডিও যাবে। সাজিয়ে গুছিয়ে করার মতো সামর্থ্য নেই, শক্তি নেই, ইচ্ছে নেই, মানে কি বলবো আর তোমাদের, না করলে না হয় এরকম একটা অবস্থা আর কি। তো আদার্স যদি ইনকাম সোর্স থাকতো আমাদের, তাহলে হয়তো আমি ব্লগটা বন্ধই করে দিতাম। ইনকাম সোর্স নেই বললেই ব্লগটা বন্ধ করতে পারছি না। ব্লগ কেন, এখন তো শুধু ব্লগ থেকে আর্নিং নয়, যেই মানে এই সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মটা আছে, মানে অন্য কিছু না থাকলে এই সোশ্যাল মিডিয়াটার থেকে আমি কিছুদিন হয়তো দূরে থাকতাম, কারণ এই সময় অনেকটা রেস্টে থাকা দরকার মানুষের, আর অনেকটা মানে কি বলবো বোঝাতে পারছি আশা করি। যেহেতু অন্য কোনো আমাদের ইনকাম সোর্স নেই, এই বিজনেসটাও আমাদের এই সোশ্যাল মিডিয়ার থ্রুই করতে হবে। যে কোনো বিজনেস করি না কেন সোশ্যাল মিডিয়া থ্রুই করতে হবে। আর যে কোনো কাজ আর কি, মানে ইনকামের যে সোর্সগুলো আছে, রাস্তাগুলো আছে, আমাদের সবটাই কিন্তু এই সোশ্যাল মিডিয়ার দরুন করতে হবে। যার জন্য সোশ্যাল মিডিয়া থেকে না পারছি দূরে যাইতে, না পারছি সরে যাইতে, মানে এই একটা অবস্থা হয়ে গেছে। আর চ্যানেলটা গ্রো করার জন্য যেরকম যেরকমভাবে ভিডিও দেওয়া লাগবে সেরকমই দিতে হবে, উপায় নেই। তোমরা এটা বললে চলবে না যে কেনই বা এরকম টাইটেল দিলে, কেনই বা এরকম থাম্বনেল দিলে, এটা বললে হবে না। হয়তো আমি কারো কথা মানতেও পারবো না। সবাই যেটা করে ব্লগের জন্য থাম্বনেল টাইটেল অ্যাট্রাকটিভ দেওয়ার চেষ্টা করে, তবেই না আমাদের ব্লগে ভিউ হবে, তবেই না ইনকাম হবে। এটা একটা সাদামাটা কথা। তো এখানে কেউ কমেন্ট করো না যে কেন এই টাইটেল দিলা, কেন এই থাম্বনেল দিলা, এটা বলো না কেউ। এটা বলে এটা মানে এখানে খাটবেই না আমাদের যারা আমরা সোশ্যাল মিডিয়াতে আছি।
তো হয়তো অন্য ব্লগাররা আমার মতো এই কথা বলবে না, মানে আমি যেভাবে বলছি কথাগুলো, যে ন্যাচারাল একটা নর্মাল মানুষ যেরকম করে কথা বলে, পাগলের মতন, পাগলের প্রলাপ আর কি, তো এরকম করে কেউ বলবে না। তো ওটাই বললাম যে এটা একটা সিম্পল ব্যাপার, থাম্বনেল টাইটেল অ্যাট্রাকটিভ হলে তবেই ভিউ হবে, আর তবেই আমাদের ইনকাম হবে, না হলে ইনকাম হবে না। তো প্লিজ এটা কেউ বলো না যে কেনই বা এই থাম্বনেল, কেনই বা এই টাইটেল, এভাবে বলো না। থাম্বনেল টাইটেল দেখে মনে যদি হয় যে হ্যাঁ ঢুকবো, অবশ্যই দেখো, আর যদি মনে না হয় যে না ঢুকবো না, তাহলে ঢুকো না। হ্যাঁ, জোর করবো না কাউকে। আমার এখন পারছি না গুছিয়ে সাজিয়ে ব্লগ দিতে, কি করব, যেরকমটা দিতে পারছি সেরকমটাই সবাই দেখো, পাশে থেকো, এটাই রিকোয়েস্ট করব, আর কিছু বলার নেই। চলো ফিরে আসছি আগামীকাল আবার একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগ করেছি সকাল থেকে, দেখি সারাদিন টেনে নিয়ে যেতে পারিনি কি, দেখো শরীর খুব খারাপ লাগছে, মনে হচ্ছে যেন এখন শুয়ে থাকি, কিন্তু রান্নাবান্না তো করতে হবে, পিসি আছে, চলে যাবে হয়তো কালকে, তো বাজারে গেছিলাম। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।